নমস্কার বন্ধুরা, আমি শিবাঙ্গী। আজ আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তা দেখতেই পাচ্ছেন, আপনাদের দাদাভাই আমাকে কিছু বেজিং হাঁসের বাচ্চা এনে দিয়েছে। একে অনেকে হোয়াইট পিকিং হাঁসও বলে থাকে। আপনারা অনেকেই জানেন আমার ফার্মে আমি আগে কিছু দেশি মুরগি তুলেছিলাম, আর এখন 100 পিস হাঁসের বাচ্চা তুলছি। এগুলি সাধারণত আমি প্যারেন্ট স্টক বানানোর জন্য তুলেছি, অর্থাৎ এই হাঁসগুলি যখন বড় হয়ে ডিম দেবে, সেই ডিম থেকে আমার নিজের তৈরি ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা বের করব আর বাচ্চাগুলি বড় করে আমার ফার্ম রান করব। এছাড়াও বাচ্চাগুলি বিক্রিও করব। তা আমি কিভাবে এগুলি করব তার সব তথ্য জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমার সঙ্গে থাকবেন, তাহলে আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখানে বাচ্চাগুলি নিয়ে এসে ফার্মের বাইরে আমার যে ফ্রি রেঞ্জ এরিয়া আছে তার ভেতরে রোদ্রে রেখে দিয়েছি। এখানে ছাড়ার আগে আমি জলের পাত্রে নর্মাল জল দিয়েছিলাম, তার কিছু পরে আমি খাবার দিয়েছি। বাচ্চাকে প্রথমে খাবার, তারপর জল, এরকম ভুল কখনোই করবেন না, সবসময় জল আগে দেবেন। এটা আমার বোর্ডিং হাউস। বোর্ডিং হাউসের নিচে আমি 3 ইঞ্চি ধানের তুষ দিয়েছি ও তার উপরে দিয়েছি চটের বস্তা। আমি প্রতিদিন এই বস্তাটার পাল্টে দিই, তাহলে বেডটা শুকনো ও গরম থাকবে। আর বাচ্চাকে কী কী ভ্যাকসিন দেব এবং কখন কি কি খাবার দেব তার সব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার প্রতিটা ভিডিও দেখলে আপনারা সব জানতে ও শিখতে পারবেন। 100 পিস বাচ্চা বোর্ডিং করার জন্য এক পিস 200 ওয়াট ভালভই যথেষ্ট। প্রথম 7 দিন বোর্ডিংয়ে 90 থেকে 95 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে মেনটেন করতে হবে। পরে ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে দিতে হবে। বাকি তথ্য অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার বা জানানোর থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্যের সঙ্গে থাকবেন। নমস্কার।